লক্ষ্মীপুর ওয়াজিহিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানার মাহফিল চাঁদপুর জেলার সদর উপজেলার ১০ নং লক্ষ্মীপুর ইউনিয়নে এই মাহফিলটা প্রতি বছরই অনুষ্ঠিত হয়, একটা মসজিদ ও মাদ্রাসার মাহফিল, যে কারণে এখানে চলে আসা একেবারে বড় পরিসরে আয়োজন হয়। আর এসেই দেখতে পাচ্ছেন মাহফিলের কেন্দ্রে আমরা প্রবেশ করে ফেলছি। সন্ধ্যা পরবর্তী সময়ে কত মানুষের ভিড়! সত্যিকার অর্থেই বাংলাদেশের গ্রামগঞ্জগুলোতে এরকম মাহফিল আয়োজন হলেই মানুষের আসলে ঢল নামে। আমরা যখন গিয়েছিলাম তখন হজরত মাওলানা নেসার আহমেদ হুজুর ওয়াজ করছিলেন, আর আমরা তখন কিন্তু ওয়াজের প্যান্ডেলে বসিনি ওয়াজ শোনার জন্য, একটু পর বসেছিলাম। কারণটা হচ্ছে এ সকল ওয়াজ মাহফিল কেন্দ্রিক এরিয়াগুলোতে আসলে একেবারে একটা দিনের জন্য ওয়াজের দিনে মেলার মতো বসে, সেই এরিয়াটা ঘুরে ফিরে দেখার লোভ আমি কখনোই সামলাতে পারি না, যে কারণেই এই এরিয়াটাতে চলে আসছিলাম। আর নিশ্চয়ই ক্যামেরাতে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে, এই রাস্তাটাতে আসলে কি পরিমাণে ভিড়। প্রতি বছরের মতো এই বছরেও এই মাহফিলে প্রচুর মানুষের আগমন ঘটেছে। দেখতেই পাচ্ছেন একটা দইয়ের দোকান দেখাচ্ছিলাম, আর এইখান থেকে কিন্তু আমরা দই খেয়েছিলাম জনপ্রতি 30 টাকা করে, অ্যাভারেজ কিংবা তার চেয়েও একটু বেটার ছিল দইয়ের কোয়ালিটি। ঘুরে ফিরে দেখছিলাম ভাই এ সকল জায়গাতে প্রচুর মানুষের আনাগোনা, একই সাথে ঘুরে ফিরে দেখা মুখরোচক নানান রকমের খাবার, সব কিছু মিলিয়ে জায়গাগুলো বা মাহফিলের এরিয়াগুলো আসলে সবসময় জমজমাট থাকে। তবে এ সকল মুখরোচক খাবার হাইজেনিক হয় না, সেটা নিয়ে আপনি আসলে কিছুটা হলেও সন্দেহে পড়তে পারেন। সেটা অনেকের জন্য, বিশেষত যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য না খাওয়াই ভালো। কিন্তু আমরা ভাই গ্রামের মানুষ, এগুলার সঙ্গে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ টু। যারা হজরত মাওলানা মুস্তাক ফয়েজীর ওয়াজের অংশটুকু দেখতে চাচ্ছেন তারা 2 মিনিট 40 সেকেন্ড পরবর্তী সময়টা দেখতে পারেন। আর প্রচুর পরিমাণে দোকানপাট এরিয়া ঘুরে ফিরে দেখছিলাম। এইটা মোটামুটি শেষ জায়গা। এখানে একটা বাগানের মতো এরিয়া রয়েছে যেটার মধ্যেও প্রচুর দোকানপাট, ফুচকার দোকান, যেগুলো আসলে টং দোকান বলতে পারেন। শুদ্ধ ভাষায় অনেকে ফুডকার্ট বলে থাকে, তবে গ্রামের এ সকল দোকানগুলো ফুডকার্টের মতো খুব একটা হয়ও না। ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছিলাম কি পরিমাণে মানুষের আনাগোনা, এবং একই সাথে এখানে কিন্তু আতর, খুশবু ইত্যাদিও বিক্রি হচ্ছিল একটা দোকানে, যেটা দেখাচ্ছিলাম। আর এটাই হচ্ছে লক্ষ্মীপুর শাহী জামে মসজিদ। এই মসজিদ প্রাঙ্গণেই কিন্তু আজকের এই মাহফিলের আয়োজন। আর মসজিদের পাশেই মাহফিলের প্যান্ডেল, যেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখানে অদ্ভুত একটা ড্রিঙ্কস দেখেছিলাম, জুস বলতে পারেন, ড্রাগন ফলের জুস জনপ্রতি 20 টাকা করে বিক্রি করছিল। আমরা একটু নিয়েছিলাম, মানে ট্রাই করছিলাম আর কি, এরকম বাইরে থেকে ড্রাগন ফলের জুস ফার্স্ট টাইমই ট্রাই করছিলাম। এভারেজ বা বিলো এভারেজ কোয়ালিটির একটা ড্রিঙ্ক ছিল। যাই হোক, এরপর আমরা মাহফিলের মাঠে এসে বুঝতে পেরেছিলাম সময়ের সঙ্গে পাল্লা দিয়ে মানুষের আগমন বাড়ছে। আর এই ক্লিপটা নামাজের পর, এশার নামাজের পর ধারণ করা, এশার নামাজ আদায় করে মসজিদ থেকে বের হওয়ার পর এই ক্লিপটা নিয়েছিলাম। এশার নামাজের পরপরই মুস্তাক ফয়েজির আসার কথা। এখানে কিছু হামদ এবং নাত পরিবেশন হচ্ছিল।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামী স্কলার জনাব আলহাজ হযরত মাওলানা মোস্তাক ফয়েজী পীর সাহেব নাগাইশ দরবার শরীফ কুমিল্লা।
হজরত মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব নাগাইশ দরবার শরীফ কুমিল্লা, যিনি কিনা বেশ কিছু ভাইরাল ডায়লগের কারণে বিখ্যাত হয়েছেন, তার মাহফিল বা ওয়াজ শোনার জন্য আজকে এখন মাহফিলের প্যান্ডেলে বসে পড়েছিলাম। মুরব্বি মুরব্বি কিংবা এই এই সোনামণি বসো, নতুন নতুন, বোঝে না বোঝে না, উনি মনে করছে আমি অন্য হুজুর, এই টাইপের কিছু ফানি ডায়লগ দেওয়ার কারণে উনি আসলে সোশ্যাল মিডিয়াতে ভালোই ভাইরাল। দেখতেই পাচ্ছিলাম মাহফিলের মধ্যে আবার একজন ড্রোন উড়াচ্ছিল, নিশ্চয়ই দেখছেন এখন ক্যামেরায়। আর ওনার ভাইরাল ডায়লগগুলো বাদ দিলেও উনি আসলে উঁচু মানের একজন বক্তা। গত বছর আমাদের চান্দ্রাবাজার নড়িয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় ওনার মাহফিল বা ওয়াজ শুনেছিলাম, আর এবছর এই লক্ষ্মীপুর মাদ্রাসার মাহফিলে উনি প্রধান বক্তা হিসেবে এসেছেন। মাহফিলের শেষ ভাগ পর্যন্ত, মোনাজাত পর্যন্ত থাকা হয়নি, তবে মুস্তাক ফয়েজির ওয়াজের প্রায় শেষ ভাগ পর্যন্ত আমরা ছিলাম। এরপর বাড়ি যেহেতু বেশ অনেকটাই দূরে, তাই চলে এসেছিলাম চান্দ্রা ইউনিয়নের বাখরপুর গ্রামে আমার বাড়ি, তাই 10টার দিকে চলে এসেছিলাম। মুস্তাক ফয়েজির ওয়াজ তখন প্রায় শেষ দিকে ছিল। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।